আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং বগুড়া হাসান জুয়েলার্স মানে সাধ্যের মধ্যে সেরা গহনা এবং নিত্য নতুন ডিজাইন। তো আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে খুবই সুন্দর কানপাশা। এগুলো রয়েছে 22 ক্যারেটের মধ্যে এবং খুবই সুন্দর দেখেন নিখুঁত ডিজাইনের মধ্যে রয়েছে। আর মজার বিষয়টি হচ্ছে এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সো রেগুলার ইউজের জন্য খুবই ভালো। ভিডিওটি স্কিপ না করে না টেনে শেষ অবধি দেখবেন। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। দুইটা ফুলের ডিজাইনের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন ঝুমকা এবং এর নিচে রয়েছে দানাদর। কালেকশনগুলো নিতে হলে অবশ্যই যারা অনলাইন শপিং করতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহজেই কিন্তু অনলাইন শপিংটি সেরে নিতে পারবেন। যারা অফলাইন নিতে চাচ্ছেন, স্ক্রিনশটটি আপনারা শপে এসে দেখালে কিন্তু সেম ডিজাইনের গহনাটি পেয়ে যাবেন। যারা মিস করবেন তারা 2-3 দিন সময় নিলেই কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ডিজাইনটি। আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। নতুন নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনের উপরে সুন্দর করে দেওয়া রয়েছে। চলে আসবেন হাসান জুয়েলার্সে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।